হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজ চলে এসেছি নতুন আবারও একটি ভ্লগ নিয়ে। আজকে আমরা কলকাতায় চলে যাচ্ছি। দু মাস বাড়িতে ছিলাম, তারপরে আবার কলকাতায় ফিরে যাচ্ছি। আর যাওয়ার পথে প্রায় দিনই দেখে দেখে যাই এই মন্দিরটা, আমাদের হাওড়া জেলার সব থেকে বড় মন্দির বলতে গেলে, আর খুবই সুন্দর মন্দিরটা। এটা দক্ষিণ ভারতীয় মন্দিরের স্টাইলে তৈরি। আর এই মন্দিরটা প্রতিদিনই দেখতে দেখতে যাই ঠিকই, কিন্তু আজকে মনে হলো চলো একবার দর্শন করে নিই। তো আমাদের দাদাকে বলতে দাদা বললো ঠিক আছে চলো আজকে তোমরা দর্শন করে নাও। আমরা গাড়ি করে গিয়েছিলাম ঠিকই, তোমরা চাইলে ট্রেনে বা বাসে করে যেতে পারো। এটা সলপে নামতে হয় বাসে করে গেলে, সলপের কাছেই। আর ট্রেনে করে গেলে দাসনগরে নেমে টোটো ধরে সলপ ব্রিজে নেমে তারপরে আবার একটা টোটো ধরে একদম এই মন্দিরের সামনে। এটা হচ্ছে পাকুড়িয়া সালসার ধাম। এখানে দেখো ঢুকেই বাঁদিকে রয়েছে জুতো রাখার জায়গা। এখানে কোনো রকম কোনো টিকিট লাগছে না, একদমই ফ্রিতে। এখানে তোমরা তোমাদের জুতো সমস্ত রেখে দিতে পারো। আর জুতো রেখে তারপরে হাত ধোয়ারও ব্যবস্থা রয়েছে। এই যে এখানে জুতো রাখার পরে তোমাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। আমরা আমাদের জুতোগুলো এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এবার আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করব। হাতও ধুয়ে নিয়েছি। এই যে এখানে দেখো ভালোভাবে সিকিউরিটিরও ব্যবস্থা রয়েছে। আর মন্দিরের ভিতরেই ঢুকলে দেখতে পাবে সেখানে পুজো দেওয়ার জন্য জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর এই মন্দিরটা দেখলে খুবই সুন্দর লাগছে না? এই মন্দিরের ফুল লুকটা কত সুন্দর দেখো। আর পুরোটা যেখান দিয়ে তোমরা যাবে বা ফিরবে পুরোটাতে লাল কার্পেট পাতা আছে। আর মাঝখানে বেশ কিছুটা জায়গা ফাঁকা রয়েছে, সেখানে গাছ লাগানো রয়েছে। এই যে এখানে নিশ্চয়ই রাত্রিরেও লাইটের ভালোই ব্যবস্থা রয়েছে, তার জন্য এত বড় একটা ল্যাম্পপোস্ট রয়েছে। মন্দিরের ভিতরেই রয়েছে দেখো কত সুন্দর কলা গাছ, আর কলা গাছের মধ্যে কাঁদিও হয়ে আছে কলার। এটা আসলে একটি হনুমান মন্দির। তো যাই হোক, হনুমান মন্দির ঠিকই, কিন্তু খুবই সুন্দর। এরপরে চলে যাব মন্দিরের ভিতরে। এই যে খুবই সুন্দর করে ছোট ছোট গাছ দিয়েও সাজানো আছে, সব গাছেতে ছোট ছোট ফুলও হয়ে আছে। আমার তো খুবই ভালো লেগেছে। আমি অনেককে এখানে আসতেও দেখেছি, অনেক ছবি ভিডিও দেখেছি, কিন্তু কবে এই মন্দিরে যাব সেই আশায় ছিলাম। যাক, অবশেষেও অনেক প্রতীক্ষার অবসান হলো। এই যে এখানে মন্দিরে পুজো দেওয়ার জন্য মিষ্টি যাবতীয় যা কিছু লাগে সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তো উঠে গেলাম মন্দিরে। প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা সিঁড়ি রয়েছে। আর মন্দিরটা পুরোটাই পাথরের ওপর খুব সুন্দরভাবে খোদাই করে কাজ করা রয়েছে। মন্দিরের কাজ এখনো চলছে, হয়তো কোনো কিছু আরো নতুনভাবে বানাচ্ছে বা কিছু। অনেক ভিড়ও ছিল, অনেক সবাই এই সময় পুজোও দিতে গিয়েছিল।
এটা নিয়ে যাবি? ওটা আমরা এখানটা আসতে হবে না। পুরো মন্দিরটা যেন উপর পর্যন্ত আসে। দিশা, আমি একটা দিদি এখানটায় আমরা তিন বোনে
মন্দিরটি সুন্দর করে তো পাথরের কাজ করা ছিল, তবে মন্দিরের প্রতিটা সিঁড়িতেও সুন্দর সুন্দর কাজ করা ছিল। বেশ সুন্দর দেখতে। তোমরাও পারলে অবসর টাইমে একবার ঘুরে আসতে পারো, বেশ ভালোই লাগবে।
তুমি বাজাবে? এসো তো, বাজা বাজা বাজাবে না।
বাজাও না, তুমি ওকে কোলে করো না, তোমার আজকে
মন্দিরের ভিতরটাও ছিল খুবই সুন্দর। রাম, সীতা, শ্রীকৃষ্ণ আরও নানান ধরনের দেবদেবীর ছবি দিয়ে সাজানো ছিল। একদম মাঝখানে ছিল বড় মতো কাজ করা একটা জায়গা, খুবই সুন্দর দেখতে। মন্দিরের ভিতরটা ছিল একদমই শান্ত আর দারুণ পরিবেশ। সত্যি আমার তো খুবই ভালো লাগলো। ওখানে আমার মামামের হাতে একটু প্রসাদও দিয়েছিল, আরও একটা উপরি পাওনা। তো যাই হোক, মন্দিরের ভিতরটা ঘুরে আমরা নেমে গেলাম নিচে। তখন মামাম ঘুম থেকে ঠিকঠাকভাবে উঠে পড়েছিল, কেননা তার আগে গাড়িতেও ঘুমাচ্ছিল। ঠিক এতগুলো সিঁড়ি উঠে গিয়ে যে সুন্দর মন্দির আমরা দেখলাম, তারপর আবারও সিঁড়ি নেমে এসে এই সাইড দিয়ে যেতে হয়েছিল আরও একটা মন্দির, এই মন্দিরের সাথেই যুক্ত। এই মন্দিরের সাইডে বোঝা যাচ্ছে যে নিচে কোনো ঘর রয়েছে, সেখানে কোনো অফিস বা কিছু। এরপরে আবারও ঘুরে গিয়ে কয়েকটা সিঁড়ির পরে আরও সুন্দর একটা মন্দির রয়েছে। দেখো, এরপর আমরা সেখানে চলে গেলাম। মাম্মা আমার বকর বকর করতে করতে যাচ্ছিল, বলছে মা তুমি জুতো পরোনি কেন, তোমার কি জুতো নেই? তারপর আমি ওকে বোঝালাম যে এটা মন্দির, এখানে আমরা জুতো খুলেই এসেছি। তারপরে এর ভিতরে আর কোনো ছবি তোলা হয়নি, কারণ এখানে ছবি তোলা নিষেধ ছিল। তো যাই হোক, দেখো দূর থেকেই আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি কতটা সুন্দর ভিতরটা, খুবই পরিষ্কার আর খুবই সুন্দর। ভিতরটা ঘুরে চলে এলাম। তারপরে আমার ছোট্ট পুচকিটা বাইরেটায় একটু ঘোরাঘুরি করছিল, তখন ওর একটু অল্প ছবি তুলেছিলাম। আর এই যে দেখো দেওয়ালের কাজগুলো কত সুন্দর পাথরকে কেটে কেটে করা হয়েছে। পুরো উপর থেকে নিচ মন্দিরটা সম্পূর্ণই ঠিক একইভাবে তৈরি। বেশ সুন্দর মন্দির। এই মন্দিরটায় কে কে গেছো কমেন্টে অবশ্যই জানিও, আর কার কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাতে ভুলো না। এরপরে আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিলাম, কেননা আমাদের মন্দিরটা ভালোভাবেই ঘোরা হয়ে গেছে। এই যে দেখো মামামের হাত ধরে আমরা চলে যাচ্ছি।
তুমি নিয়ে নাও নাহলে।
খেয়ে নাও প্রসাদটা, আর একটু একটু করে খেতে হয়। মামা এটা কি? ওখানে কি? ওই যে ওই যে ওটা কি? তুমি এটা কি?
এটা কি? এইটা কি? এই যে এইগুলো কি? এইটা এইটা এগুলো কি? এই আস্তে আস্তে, এই নাও, নিয়ে নাও, নিয়ে নাও, চলো চলো।
এগুলো কি মা?
এগুলো তো
আর তুমি কি খাচ্ছ?
আর ওই ওইখানে ওইটা কি?
তুমি হাতে কি খাচ্ছ? প্রসাদ।
আর ওই ওইটা কি? ওইটাই দূরেরটা, ওই দেখো, ওরকম ভাবে হাঁটে না, পায়ে লেগে যাবে।
চলে এসো।
মন্দির থেকে বেরোনোর পথে সামনেই ছিল বাবা কা ধাবা, এখানে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটি লাইক দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর পারলে একবার এখান থেকে ঘুরে এসো।